অনেক জোস ওয়েদার। নারকেল গাছের এখানে you can see the background, right? That's the clouds are moving. See? It's moving. যাই হোক, এটা হচ্ছে এতিমখানার গার্ডেন এন্ট্রান্স। কত সুন্দর। See, this is the এতিমখানা অফিস, I guess. ওটার ভিতরে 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 হয়তো বা মানুষজন থাকে। I really don't know. আমি একবার আসছিলাম বিরিয়ানি দিতে বাচ্চাদেরকে। এটা আগের যে ইয়ে ছিল, গভর্নমেন্ট I guess, ওটা জনপ্রশাসন মন্ত্রণালয় আন্ডারে পড়ছে। এখনও মনে হয় সেম আন্ডারেই পড়বে। I really don't know কীভাবে কি রিফরমেশন হচ্ছে। But yeah, please do look into this matter. They should be taken care of. And do এই মসজিদে এসে একবার হলেও নামাজ পড়বেন। It would give you ancient vibe. ওই যে 1971 সনের একটা ভাইব দিবে, আর তারও আগে দিতে পারে, because এরকম টাইপেরই। আমি পুরোটা ভিডিও করতে পারি নাই। So yeah, and the weather is very good. আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই বিল্ডিংটা একটু সরাই দিলে ভালো হইতো।